Good morning, hello everyone. আজকে অনেকদিন পরে আবার একটা Daily blog করছি। তো আজকে সোমবার, আমার হাজব্যান্ডের আজকে ছুটি, আর ওর ছুটি মানেই তো আমার ছুটি। আর আজকে ওই জন্য একটু চিট ডে পালন করছি। অন্যদিন তো আমি সুগার ফ্রি তোমার র চা খাই, কিন্তু আজকে আমি নিয়ে বসেছি দুধ চা। তো ঠান্ডাটা মোটামুটি চলেই গেল, তাই ঠান্ডা নিয়ে আমার আর কোনো বক্তব্য নেই। আছে অল্প স্বল্প যা আছে সেটুকু তো থাকবেই, তাই না? তো যে ওয়েদারটা এখন রয়েছে, শরীর খারাপ মানুষের বেশি হয় এই ওয়েদার, ঠান্ডা গরম ঠান্ডা গরমে সবাই একটু সাবধানে থেকো, বাচ্চাগুলোকে অবশ্যই সাবধানে রেখো। আর চলো দেখতে থাকো সারাদিনের ব্লগ।
তো সকাল সকাল বরের জন্য ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছিলাম চাউমিন। আজকে যেহেতু ছুটির দিন, তো সেই কারণেই সকাল সকাল চাউমিন। চাউমিনটা বেশ ভালোই লাগে বলো।
তুমি কি খাচ্ছ? ওলে বাবালে, ও বাচ্চা তো একা একা খাচ্ছে নাকি? কি খাচ্ছ? চাউমিন? চাউমিন খাচ্ছ? এই নোংরা, ওটা নোংরা, ওটা নোংরা। তুমি খাও, তুমি খাও, তুমি একা একা খাও।
সারাদিন অনেক ব্যস্ততার কারণে আর সেভাবে ভিডিও শ্যুট করতে পারিনি, তো চলে এলাম একবারে ডাইরেক্ট সন্ধেবেলায়। সন্ধেবেলায় একটু বেরিয়েছিলাম, যেহেতু ছুটির দিন, ফ্যামিলি নিয়ে একটুখানি বেরিয়েছিলাম। চলে গেছিলাম একটুখানি চা খেতে বাজারে। তারপরে কিছু বাজারে কেনাকাটা করে, মানে ধরো কয়েকটা জিনিস যেদিন ছুটি থাকে সেদিন তো অনেক কিছু কিনতে হয়, মানে অনেক কিছু কেনাকাটা থাকে, তো চলে গেছিলাম বাজারে। তারপর সেখান থেকে চলে গিয়েছিলাম আমাদের পাড়ায় এক জায়গায় সরস্বতী পুজোর মেলা হচ্ছে। তো আমার ফুল ফ্যামিলি, যেহেতু আমার বাড়ির কাছে, আমার পিসিরাও এসেছিলো, বাড়ির অনেকে, মা বাবা, পিসি পিসেমশাই, আরও অনেককে মিলেই চলে গিয়েছিলাম মেলায়। ভেবেছিলাম মেলাটা ছোটোখাটো হয়েছে, কি যাবো, তো ভাব তারপরে গিয়ে দেখলাম যে না, মেলাটা বেশ ভালোই বড়সড় হয়েছে আর বেশ সুন্দরও হয়েছে। এবার আমরা যেদিন গিয়েছিলাম সেই দিন ছিল ওই দিন লাস্ট দিন, মানে বিচিত্রা অনুষ্ঠান ছিল সেই দিন। তো ওই দেখো Function হচ্ছে ওখানে, মানে ছোটো ছোটো ছেলেমেয়েরাই করে, ওটা বেশ ভালোই করে, বেশ কিন্তু বেশ ভালো সুন্দর হয়েছিল মেলাটা। আর এখানে একটা সেলফি জোন করেছিল, যেখানে সেলফি তোলার জন্য। গিয়ে দেখলাম একজন ওখানে প্রায় পারফরমেন্স করছে, বেশ ভালোই ছিল পারফরমেন্সগুলো, বেশ ভালোই করছিল। তারপর চলে গিয়েছিলাম ঠাকুর দেখতে। দেখো কি সুন্দর সাজিয়েছে ঠাকুরের জায়গাটা, এই যে ঠাকুরটা দেখো কি সুন্দর করেছে, দুর্দান্ত, খুব সুন্দর করেছে, খুব ভালো লাগছিল দেখে। তো এত বড় সরস্বতী ঠাকুর এই প্রথমবার দেখলাম, তাও বেশ ভালো লাগছিল দেখে। তারপর আমরা সবাই মিলে ঠাকুর টাকুর দেখা হয়ে যাওয়ার পরে চলে গিয়েছিলাম মেলার ভেতরে। তো সেখানে গিয়ে আমার ছেলেকে খুঁজে টুজে পাওয়ার পরে তারপরে গিয়ে দেখলাম সে আমাকে টানতে টানতে নিয়ে চলে গেল খেলনা কিনতে। মানে ও কতক্ষণে মেলায় ঢুকেই সবার আগে বলছে যে কি চলো আগে খেলনা কিনবো। তো তারপরে গিয়ে ওকে গিয়ে একটা খেলনা কিনে দেবো। তো সেই জন্য এই দোকান ওই দোকান ঘুরে বেড়াচ্ছে, খুঁজে বেড়াচ্ছে যে কোন দোকানে যাওয়া যায়। তারপরে ফাইনালি একটা দোকানে ঢুকলো। সেখানে ঢোকার পরে এবার খেলনা সিলেকশন আর করতে পারছে না, কোন খেলনাটা নেবে এটা নিয়েই মানে ও একবার এটা নিচ্ছে, একবার ওটা নিচ্ছে, একবার এই দোকানে যাচ্ছে, একবার ওই দোকানে যাচ্ছে। মানে কি বলবো, পারলে যদি ওকে পুরো দোকানটা কিনে দেওয়া হয় তাহলে বোধহয় খুব ভালো হয়। তো এই যে একবার এই খেলনা চাইছে, একবার ওই খেলনা চাইছে, এটা নেবে ওটা নেবে। তো এরপরে হাজার একটা খেলনা সিলেকশন করার পরে একটা খেলনা খুঁজে পেয়েছিল। আর এখনকার ভাবছি মানুষ পড়াশোনা করে মানে বাকি সব করে কোনো লাভ নেই, একটা খেলনার দোকান খুলে থাকলে মানুষ বড়লোক হয়ে যাবে। যা খেলনার দাম না, প্রায় মানে একটা বাচ্চাগুলো যায় বলে এই জন্য দোকানদারেরাও বেশি দাম নিয়ে নেয়, বাচ্চাগুলোকে দিতেই হয়। তোকে একটা খেলনা কিনে দিয়ে এই যে আমার দিদি দেখো, দিদি চলে এসেছিলো মেলায়। তো আমরা সবাই মিলে আগে একসাথেই খুব ঘোরাফেরা করতাম। তো এরপরে আমরা চলে গিয়েছিলাম সেলফি জোনটাতে সেলফি তুলতে। সেখানে গিয়ে আমার দিদি আবার একটু কমেডি করা শুরু করে দিয়েছে। মানে ও ওখানে আমরা ছবি তুলছিলাম দেখে আমাদেরকে পুরো ডিটো নকল করার চেষ্টা করছিল। যাই হোক, মাঝে মাঝে খুব মিস করি, সবাই মিলে আমরা আগে একসাথে থাকতাম, কিন্তু এখন আর সেভাবে সময়ের জন্য সেভাবে দেখাও হয় না, আর সেভাবে এখন কথাও হয় না, কিন্তু খুব মিস করি সেই সময়গুলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু।